আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন। বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক এবং শ্রোতাবৃন্দ, মাসাইল সিয়াম ষোলো নম্বর পর্বে, অর্থাৎ সিয়াম কোর্সের ষোলো নম্বর পর্বে আজকে আলোচনা করব মহিলাদের বিধান, আহকাম আর সিয়াম লিল মারা, অর্থাৎ মহিলাদের বিধান। একটি মশলা নিয়ে আলোচনা করবো আজকে, একটা সময় দুটো মশলা আছে। সেটা হলো, যদি কোনো মহিলা বা মেয়ে সাবালক হয়, নতুন নতুন একেবারেই প্রথম সাবালক হয়েছে, এই মুহূর্তটা তাদের জন্য কঠিন প্রকাশ করা যে আমি বয়সপ্রাপ্ত হয়েছি, তবুও ইসলামের নিয়ম অনুসারে করতে হবে এবং ইসলামের বিধানগুলো পালন করতে হবে, সিয়াম, সালাত সবগুলো পালন করতে হবে। কিন্তু অনেক মহিলা যেটা করে সেটা হলো লজ্জা করে প্রকাশ করে না যে আমি বয়সপ্রাপ্ত হয়েছি, আলামত পাওয়া গেছে, সিমটম পাওয়া গেছে, সে না বলে সে কি করে, রোজা রাখে না, সিয়াম পালন করে না, যে সিয়াম পালন করতে হলে তোমাকে বলতে হবে আমি বয়সপ্রাপ্ত হয়েছি, না বলে সিয়াম পালন করেন। এমনটি হলে তাকে তওবা অবশ্যই করতে হবে। যে সমস্ত বছরের সিয়ামগুলো পালন করেনি রমজানের সিয়াম, অবশ্যই এর জন্য তওবা করতে হবে। এবং বিশেষ করে যদি একটি রমজান হয়ে থাকে তাহলে অবশ্যই আগামী রমজানের আগে ওগুলো কাজা করতে হবে, তওবা করে করতে হবে, কাজাও করতে হবে। আগামী রমজান আসার আগে শাবানের মধ্যেই এবছরের রোজাগুলো কাজা করতে হবে, অর্থাৎ পেছনের বছরের রোজাগুলো বা সিয়ামগুলো। যদি আগের বছরের সিয়াম এর কাজা আদায় করে নাই, তওবা করে আগামী আরেকটি রমজান এসে গেছে, তখন তাকে কী করতে হবে, কাফফারাও আদায় করতে হবে কাজার সঙ্গে কাফফারা আদায় করতে হবে লেট করার কারণে, ওজোর ছাড়া। সে কোনো ধরনের কারণ ছিল না লেট করা, শুধু লজ্জা, যে লজ্জা ইসলাম সমর্থন করে না বা যাই হোক। তাহলে এই ক্ষেত্রে তাকে কী করতে হবে, প্রত্যেকটি রোজার বদলা বা সিয়ামের বদলা একটি করে মিসকিন রোজাও রাখতে হবে, কাজা করে কাজার কাজা করে রাখতে হবে, এবং প্রত্যেকটি সিয়ামের বদলা একটি মিসকিনকে খানা খাওয়াতে হবে, একজন মিসকিনকে খানা খাওয়াতে হবে, একবেলা খাওয়াই দিবে যখন একবেলা, অথবা হাফ সা, I mean প্রায় সোয়া কেজি বা দেড় কেজি চাউল দেবে, সোয়া কেজি থেকে দেড় কেজি চাউল দিয়ে দিবে প্রত্যেক সিয়ামের বদলা। ঠিক এমনিভাবে যারা মাসিক এসেছে এটার লজ্জা করে মাসিকের অবস্থায় সে রোজা রেখে ফেলছে, রোজা না রাখলে তো মাসিক এসেছে ধরা পড়ে যাবে, সে রোজা রেখে নিছে মাসিকটাকে প্রকাশ না করে, এক্ষেত্রে তাকে তওবা করতে হবে নিষিদ্ধ কাজ করার কারণে, এবং এই এই সিয়ামের কাজাও করতে হবে। ঠিক আগামী শাবানের আগেই এই সিয়ামগুলোর কাজা করতে হবে। যদি কোনো ওজর ছাড়া হয়ে লেট করে দেয়, এক বছর পার হয়ে দ্বিতীয় রমজান চলে আসে, তাহলে ওই রমজানের পরে গিয়ে, দ্বিতীয় রমজানের পরে গিয়ে কাজা করবে এবং কাফফারা আদায় করবে। যেটা বললাম, সিয়ামের কাজা প্রত্যেকটি বদলা একটি রোজা রাখতে হবে এবং প্রত্যেকটা রোজার বদলা বা সিয়ামের বদলা এক একজন মিসকিনকে খানা খাওয়াতে হবে একবেলা, অথবা তাকে সোয়া কেজি থেকে দেড় কেজি চাউল দিয়ে দিতে হবে। এটা ছিল আজকের মশালা। আল্লাহ তাআলা মহিলাদের মশালা শুরু হলো, আমরা প্রত্যেকটি বিষয়ে জানবো এবং ঘরের মহিলাদেরকে এগুলো শেখাবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক দিন জেনে আমল করে এবং দাওয়াত দেওয়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।